কি সুন্দর আজকের বিকেলটা, তাই না? এত সুন্দর বিকেলে যদি জামাইকে নিয়ে একটু রিক্সা ঘুরতে নাই বের হই তাহলে কি হয়? হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Santa from Santa's dreams world. Welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আর এই যে দেখো, তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের বিকেলটা ছিল অনেক সুন্দর, আর জামাইকে অনেক ঘেঁচাঘেঁচি করে রাজি করাইছি আমাকে নিয়ে একটু রিক্সা ঘুরতে যেতেই হবে। তো ফাইনালি দীর্ঘ বিরতির পর আজকে আমি প্রকৃতির মাঝে একটু বের হলাম ঘোরার জন্য। বলো তো, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বিকেলে যদি কাপলসরা একটু ঘুরতেই না বের হয় তাহলে কি হয়? আচ্ছা যাই হোক, ঘুরতে ঘুরতে আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি কন্টেন্ট ভিডিও ব্লগ আমার পেজে শেয়ার করে একটা জিনিস খেয়াল করলাম যে আমার ভাষায় অনেকেরই প্রবলেম। আমি পারফেক্টলি শুদ্ধ ভাষায় কেন ব্লগ করি না, ভিডিও আমার ভয়েস কেন পারফেক্ট শুদ্ধ ভাষায় দেই না। শুদ্ধ ভাষায় যে কথা বলতে পারি না তাই না, কিন্তু আমি কমু না শুদ্ধ ভাষায় কথা। কেন ভিডিও বানাবো শুদ্ধ ভাষায়? আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জিঞ্জিরার, আমার বিয়াও হয়েছে জিঞ্জিরা। আমি জিঞ্জিরা ভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য ফিল করি এবং অনেক প্রাউড ফিল করি যে আমি জিঞ্জিরার মাইয়া। আমি জিঞ্জিরার মাইয়া হয়ে আমার ব্লগ বানাবো জিঞ্জিরার ভাষায়, যাতে যে সময় আমি অনেক বড় ব্লগার হয়ে যাবো তখন আমার জিঞ্জিরার মানুষ কইব, আরে এটা তো আমার জিঞ্জিরার মাইয়া। আমি কি এখানে খবর পড়তে আইছি যে আমার শুদ্ধ বাংলা ভাষায় কথা কইতে হইব? আমি ব্লগ বানাবো আমার পেজে আমার নিজের আঞ্চলিক ভাষায়, জিঞ্জিরার ভাষায়। আমি আমার জিঞ্জিরা আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে একটুও লজ্জা বোধ করি না, এটা আমার আঞ্চলিক ভাষা। আর যারা কাউকে তার আঞ্চলিক ভাষায় কথা বলাকে নিয়ে ব্যঙ্গ করে তারা তাকে ছোট করে না, তারা নিজেরাই ছোট হয়। আর যারা আমারে কন এমনি কথা কয় কে, অগো কিছু কথা কই শুনেন। আপনি যদি আমাদের জিঞ্জিরা রয়া থাকেন বা জিঞ্জিরা না হহেন, বাংলাদেশে যে কোনো এক অঞ্চলের তো আপনি, আর আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম আঞ্চলিক ভাষা হয়ে থাকে। আর আপনি যদি আপনার আঞ্চলিক ভাষায় কথা কইতে লজ্জাই বোধ করেন তাইলে তো আপনার বাই বিদেশ পাঠা দেওয়ার দরকার। যান বিদেশ যায়ালা ইংলিশে কথা কনগা, তাইলেই তো আপনি হবেন স্মার্ট। শুদ্ধ ভাষায় যে কথা বলতে পারি না আসলে ব্যাপারটা তা না, কিন্তু আমি আমার ব্লগে আমার আঞ্চলিক ভাষা এবং শুদ্ধ ভাষার সাথে মিক্স রাখতে চাই।
মানে আমি যেভাবে সবসময় কথা বলি সেভাবেই এখানে ভয়েস দিতে চাই। এখানে আমি কোনো ন্যাকামো বা ঢং করে কথা বলতে চাই না।
আচ্ছা যাই হোক, এই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি তাই কথাগুলো বললাম। আর আমার সাথে যারা একমত আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেক কথাই বললাম, আচ্ছা বাদ দেই, এখন আসল কথায় আসি। ঘুরতে গেলাম, কি করলাম সেটা নিয়েই কথা বলি। তো এই তো ঘুরতে গেলাম, আর আমার জামাই দেখো আমাকে কোন জঙ্গলের মধ্যে নিয়ে যাইতাছে। আমার যে এত ভয় লাগতাছিল, মানে আমি বলতেই গেছিলাম যে এখানে রাসেল ভাইপার সাপ থাকবে। আসলে দেখছো কেমন জঙ্গলের মতো, আমার অনেক ভয় লাগতাছিল। কিন্তু সুন্দর জায়গাটা। এটা তুলসীখালী ব্রিজের নিচে আবার কাঠের একটা ছোট্ট ব্রিজ। তো ওইখান দিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, যে কিছু ছবি ভিডিও করলাম। জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে সম্ভবত মানুষ নৌকা বোটে চড়ে ঘুরতে যায়। আর এই তো এখন উপরে উঠতাছি। আমার তো ভাই সিঁড়ি দিয়ে উপরে ওঠাটা অনেক সমস্যা হয়, আমি সিঁড়ি বাইতে পারি না। তো এই তো বেচারা আমার গরুর মতো টাইনা টাইনা সিঁড়ি দেওয়া উপরে নিতাছে। আমি একটুও নামতে চাই নাই, আমার জোর করে নামাইছে। এখন আমারে হাত ধইরা উঠাইতে হইতাছে। তো আজকের ঘোরাঘুরিটা অনেক ভালো ছিল। বাচ্চাদের আনি নাই, শুধু আমরা দুই লাভ বার্ডসই বের হয়েছি ঘোরার জন্য। তো ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ করে দেই। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
मिले बाखुदा। तू मिला तो जैसे मैं जी गया, तू मिला मुकम्मल मैं हो गया, तू मिला तो फैला है नूर।